সম্মানিত বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম সুনামগঞ্জ জেলা স্টেডিয়ামে সুনামগঞ্জ জেলা প্রশাসক gold cup football tournament প্রতিযোগিতা 2025। আমরা দেখছিলাম সুনামগঞ্জ সদর ভার্সেস ছাতক উপজেলার মধ্যকার খেলা। আমরা দেখছি ইতিমধ্যে প্রস্তুতি নিচ্ছেন সুনামগঞ্জ সদরের প্লেয়ারগণ। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত আছেন এবং পরবর্তীতে যারা যুক্ত হবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যিনি এই লাইভটি আপনাদেরকে দেখার সুযোগ করে দিয়েছিলেন, আহমেদ পারভেজ, ফ্রান্স প্রবাসী, ওনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা ওনার মাধ্যমে বিভিন্ন মাঠ থেকে ভালো কিছু খেলা আমরা আপনাদেরকে দেখাতে সক্ষম হয়েছি এবং আগামীতেও ওনার মাধ্যমে আমরা ভালো কিছু দেখানোর চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আজকের মতো আমরা বিদায়, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমরা দেখছিলাম প্রস্তুতি কিন্তু ঠিকভাবেই ওনারা নিচ্ছিলেন কিন্তু এবং বিজয়ী হয়ে গেলেন ইনশাল্লাহ। ছাতককে 4-3 গোলে বিজয়ী হয়ে সুনামগঞ্জ সদর কিন্তু ইতিমধ্যে আমরা দেখছিলাম 7.5 ভরি স্বর্ণের ট্রফি ওনারা খেলাকে জয় করে নিয়ে আসলেন। ধন্যবাদ।